করব, পিছনে জায়গা আছে, আপনারা সবাই সেবা সম্মানে বসে পড়ুন। সবচেয়ে সুন্দর হবে আমাদের সেই লীলা কীর্তনটি, আপনারা সুন্দর করে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।
হরে কৃষ্ণ। তবে ভক্তগণ, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে কি যে মা, তুমি যে বললে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করলে রাধা গোবিন্দের সঙ্গ লাভ হয়, হয় মা হয়। একদিন নারদ মুনি আমার গোবিন্দকে প্রশ্ন করেছিলেন, হে গোবিন্দ, গোবিন্দ প্রভু, অনেক জায়গায় তোমাকে খুঁজে বেড়াই, কিন্তু কোথাও তোমাকে খুঁজে পাই না। দয়াময়, একটিবার কৃপা করে বলতে পারো তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকতে ভালোবাসো আমাকে একটিবার খুলে বলতে পারো? গোবিন্দ বললেন, হ্যাঁ নারদ, আমি কোথায় থাকি তুমি জানতে চাও নারদ? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয়ং ন চ।
হৃদয়ে ন চ।
মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ।
নারদ।
গোবিন্দ মৃদু হেসে বললেন, নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগিনাং হৃদয়ং ন চ। যেইখানে যোগীগণ আমাকে পাওয়ার জন্য ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে গাছতলা গিয়ে তপস্যা করে, তাদের হৃদয়ে আমি বাস করি না।
রাধে রাধে।
আমি কোথায় থাকি জানো নারদ? আমি যে আমার ভক্ত সঙ্গ বড় ভালোবাসি।
হরি বল।
আমি যে আমার ভক্তের চরণধূলি অঙ্গে মাখিতে বড় ভালোবাসি।
নিতাই গৌর হরি বল।
হরি বল।
যেইখানে আমার ভক্তগণ সংসারের মধ্যে থেকে সারাদিন সংসারের কর্ম করে, দিনান্তে একবার হলেও ওই দুটো নয়ন দিয়ে নয়নের জলে বুক ভাসিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদিতে পারে, আমি আমার রাধারানীকে নিয়ে সেই স্থানে
রাধে রাধে।
হরি বল, হরি বল, হরি বল।
তাই ভক্তগণ, যেখানে ভক্তের বাস হয় সেখানে আমার ভগবান ছুটে আসে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা মানবকুলে জন্ম নিয়েছি, ভজনযোগ্য একখানা দেহ পেয়েছি, কিন্তু ভগবানকে যে দর্শন করব সেই শক্তিটা আমাদের মধ্যে নেই। কেন? কারণ এই চর্মচক্ষু দ্বারা ভগবানের দর্শন পাওয়া যায় না বাবা। তবে ভক্ত একদিন ভগবানের দর্শন পায় না কোন দিন? যেদিন জীবের এই জ্ঞান চক্ষুটা পুষ্পটিত হয়, সেদিন সে একমাত্র আমার নাদ রাধে গোবিন্দের দেখা পায়।
রাধে রাধে।
সুধীজন, এই আসরেই অনেক ভক্ত বাবা, অনেক দাদা ভাইয়েরা ভগবানের এই কীর্তন শুনে আমাকে কিছু টাকা দান করছেন, অনেকে অনেক টাকা দান করছেন। সকলের চরণে এই নিবেদন, ওনাদের আশীর্বাদ করবে এমনিভাবে যেন ভগবানের চরণে ওনার মতিগতি থাকে এবং সংসার পরিবার নিয়ে যেন সুখে শান্তিতে দিন কাটে, যেন কৃষ্ণ ধনে ধনী হতে পারেনি। তাই
রাধে রাধে রাধে।
তো 84 লক্ষ জনে করিয়া ভ্রমণ পেয়েছি সাধের দুর্লভ মানব জনম। একবার দুবার নয়, 84 লক্ষ বার আমরা এই পৃথিবীকে ভ্রমণ করিতে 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 অতি কষ্ট করে, অতি সাধনা করে এমন একখানা ভজনযোগ্য দেহ আমরা পেয়েছি মা। কিন্তু পেলে কি হবে? মায়ার সংসারে পড়ে আমার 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 করে জন্ম চলে যায়। এই জগতে পুত্র আমার, কন্যা আমার, ঘর আমার, বাড়ি আমার, আশ্রয় আমার, বিষয় আমার, সব কিছুই আমার। কিন্তু আমরা একটি বার ভাবি না, সকল কিছু যদি আমার হয়ে থাকে, এই আমি বা কার?
রাধে রাধে।
কার আমি? যেই পুত্রের জন্য এত পরিশ্রম করে, যে কন্যার জন্য এত পরিশ্রম করি, এই সংসার শুধু নিতে জানে, দিতে জানে না গো। এই সংসারের জন্য আপনি যতদিন যতটুকু করিতে পারবেন, ততদিন এই সংসার আপনাকে ভালোবাসবে। আর যেদিন আর কিছু করতে পারবেন না, যেদিন এই দেহের শক্তি কমে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, যেদিন ঘরের কোনায় আপনি পড়ে থাকবেন, সেদিন আত্মীয় পরিজন পুত্র কন্যা কাউকে আপনি কাছে পাবেন না। সবাই একটি কথা বলবে, এই আপদ এবার গেলে বাঁচি।
হরি বল হরি বল।
যেদিন মানুষ বৃদ্ধ হয়ে যায় সেদিন বুঝতে পারে ওই গোবিন্দ বিনা এই জগতে আপন বলতে আর কেহ নাই।
কেহ না, কেহ না।
সেদিন নয়নের জলে বুক ভাসিয়ে গোবিন্দকে ডেকে ডেকে বলে, হে গোবিন্দ,
গোবিন্দ,
হে প্রভু, সারা জীবন কেবল আমি আমার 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 করে গেলাম, কিন্তু একটিবার ভাবলাম না আমি কার। আজকে যখন আমি কিছু করতে পারি না পুত্রের জন্য, কন্যার জন্য, আমাকে তো আর কেউ ভালোবাসে না প্রভু। এতদিন আমি বুঝতে পারিনি দয়াময়, এই জগতে তুমি ছাড়া যে আপন বলতে আর কেহ নয়। তাই ভক্তগণ, যেই যা করো না কেন, এসেছি ভাবে যেতেই হবে। যখন আমরা এই পৃথিবীতে এসেছি একদিন আমাদেরকে যেতেই হবে। কিন্তু ওই যে আমরা ভব নদীটা পার হব, কিসের বিনিময়ে ভব নদী পার হব? তার জন্য আমরা কি নিয়ে যাব? কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
রাধে রাধে রাধে।
কৃষ্ণ ভজব বলে এসেছিলাম, কিন্তু ভজন করা হলো না। তাই সুধীজন, শেষের দিনের করে একমাত্র ভক্তের চরণ ধুলি আর মধুমাখা কৃষ্ণ নাম। তা আমরা যখন সকলে একত্রিত হয়েছি, এমন সুন্দর একটি হরিবাসরে উপস্থিত হয়েছি, সবাই এক ভক্ত আরেক ভক্তের চরণ ধুলি অঙ্গে লেপন করব। আর শাস্ত্রে বলিলেন, হরিবাসরে আসলে কিছু দিয়ে যেতে হয় আর কিছু নিয়ে যেতে হয়।
নিতাই গৌর হরিবল হরিবল
আমা দিয়ে যাবেন এমন কিছু নয়, এমন দামি কিছু বস্তু নয়, আর নিয়েও যাবেন এমন কিছু বাড়ি জিনিস না। ওই যে দিয়ে যাবেন ভক্তের দুফোঁটা নয়নের জল, আর সঙ্গে নিয়ে যাবেন ভক্তের চরণের ধুলি।
নিতাই গৌর হরি বল।
হরি হরি বল।
তাই সকলের কাছে আমার নিবেদন, তোমরা দাও দাও ভক্তে, ভক্তের চরণের ধুলি।
তোমরা দাও দাও ভক্তের
ভক্তে চরণে ধুলি,
তোমরা দাও দাও ভক্তে, ভক্তের চরণের ধুলি।
তোমরা দাও দাও ভক্তের চরণের ধুলি।